নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, যে আজকে ভিডিওটির মেন উদ্দেশ্য হলো যে আমি জমিতে কোদাল দিয়ে ঘাসটাকে যে ঘাসের মাঝে কোয়ানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছি এগুলো কোয়ানো হচ্ছে। বন্ধুরা, আমেরিকান ফাইভ জি ঘাসের কাটিং বিক্রি হচ্ছে মাত্র তিন টাকা পিস। নিতে হলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছি এগুলো সব তুলে দিচ্ছি, দিয়ে আবার নতুন করে আমেরিকান ফাইভ জি বসানো হচ্ছে। এই যে কাটিংগুলো দেখতে পাচ্ছ, এগুলি কাটিং না, চারা, মাত্র তিন টাকা পিস। নিতে হলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। অল্প কিছু কাটিং আছে, হয়তো পাঁচশো পিস নিলে মোটামুটি তিন টাকা পিসের মধ্যে, এবং পাঁচশো পিসের কম নিলে পাঁচ টাকা পিস। বন্ধুরা তাড়াতাড়ি যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন। এই যে দেখতে পাচ্ছি, এই যে তুলে দিয়ে আবার ছোটো ছোটো চারা বসিয়ে দেওয়া হয়েছে জমি এই দিয়ে। এখানে বন্ধুরা ভিডিওটি আর বড় করলাম না, এখানে শেষ করলাম।